জুলাইয়ের যে বিপ্লবের যে দাবি যে আগামী বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, সেটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এবং গণমাধ্যম যেন সেই কাজে সহযোগিতা করে সেটা আমরা কামনা করি।
যা পারেন, যেটা সামনে।
সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারে। ইভেন যদি আমরা কোনো ভুল করি সেটাও যেন আপনারা শুধরিয়ে দিতে পারেন, কিন্তু সেটা যেন সঠিক হয়, আমরা সেটাই চাই। এবং আগামী যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ 12 তারিখে, জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে বিপ্লবের যে দাবি যে আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে উন্নতির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, সেটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এবং গণমাধ্যম যেন সেই কাজে সহযোগিতা করে সেটা আমরা কামনা করি। বিশেষ করে চ্যানেল এস যে ভূমিকা রেখেছে, আমরা এই ভূমিকাকে স্বাগতম জানাই এবং আগামী দিনে তারা দেশ গঠনের পক্ষে যেন আরও ভূমিকা রাখতে পারে সেটা আমরা কামনা করছি।
আপনাকে ফুটেজটা নেন না।
নিচ্ছি ভাই একটু।